হ্যালো বন্ধুরা, আজ পাবদা মাছ ঝাল করব, তাই পাবদা মাছ কাটতে বসে পড়লাম। পাবদা মাছ কাটা খুব সহজ, ঠিক এভাবে কেটে নেব। মাছ কেটে ধুয়ে নিয়েছি, এবার এগুলোকে আমি নুন হলুদ মাখাবো। এবার কড়াই আমি নিয়ে নেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি একে একে পাবদা মাছগুলোকে ভেজে নেব। আমি এখানে নিয়েছি সর্ষে পোস্ত আর মগজ। এটাকে আমি 15 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে আমি গ্রাইন্ডারে পেস্ট করে নেব। আপনারা শিলেও বেটে নিতে পারেন। মাছগুলো সুন্দর ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। এভাবে আমি বাকি মাছগুলোকেও ভেজে নেব। আর অন্যদিকে সর্ষে পোস্তের সঙ্গে আমি 3টে কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। এবার আমি ওই তেলেই অল্প দিয়ে দেবো ফোড়নে কালো জিরে। এবার দেবো পেস্ট করে রাখা সর্ষে পোস্তে। আর দিয়ে দেবো ছোট সাইজের একটা টমেটো আর সামান্য আদা পেস্ট। আর দেবো পরিমাণ মতো লবণ, দেবো হলুদ, আর দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এগুলোকে ভালো করে কষিয়ে নেব। এবার এটাকে আমি কিছুক্ষণ কষাবো যতক্ষণ না তেল ছাড়ছে। মশলায় তেল ছেড়ে দিয়েছে, এবার আমি জল দিয়ে দেবো। এবার জলটাকে ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেবো সামান্য চিনি। আমি চিনিটাকে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাকে আমি এখানে দেবো। গ্রেভিটা ফুটে গেছে, এবার আমি এর মধ্যে মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলোকে দিয়ে আমি আরো 10 মিনিট ফুটিয়ে নেব। এরই মাঝে লবণটা একটু চেক করে দেখে নিতে হবে। নামানোর আগে দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনেপাতা।
আর দেবো কেটে চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা। এবার এটাকে নামিয়ে নেবো। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন রেসিপি পেতে।